আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় লিচু খাওয়া ঠিক না ভুল, তাছাড়া গর্ভাবস্থায় লিচু খাওয়া যাবে কিনা, এর উপকারিতা অপকারিতা, কতটা ঝুঁকি রয়েছে, সতর্কতা এবং কি কি মেনে খাবেন, সবকিছু থাকছে ভিডিওতে। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় ডক্টররা রেকমেন্ড করে থাকে আপনাদের বিভিন্ন ধরনের ফল খাওয়ার জন্য, যা আপনার গর্ভস্থ শিশুর যথাযথ বৃদ্ধি এবং বিকাশকে সুনিশ্চিত করে। তবে আপনার খাওয়া সকল ফলই আপনার স্বাস্থ্যের জন্য ভালো নয়। এমন কিছু নির্দিষ্ট ফল আছে যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। ওই তালিকায় লিচুও রয়েছে। তবে কি পরিমাণ লিচু আপনি খেতে পারেন এবং তার উপকারিতা কি, তাও আমরা তুলে ধরব। প্রথমেই জানবো লিচুর পুষ্টিগুণ সম্পর্কে। প্রতি একশো গ্রাম লিচুতে আপনি পাবেন শর্করা তেরো দশমিক ছয় গ্রাম, ক্যালোরি ছেষট্টি কিলোগ্রাম, কার্বোহাইড্রেট ষোলো দশমিক তিপ্পান্ন গ্রাম, খাদ্য আঁশ এক দশমিক তিন গ্রাম, লৌহ শূন্য দশমিক একত্রিশ মিলিগ্রাম, ফসফরাস একত্রিশ মিলিগ্রাম, folate চোদ্দ মাইক্রোগ্রাম, সোডিয়াম এক গ্রাম, পটাশিয়াম একশো একাত্তর মিলিগ্রাম, ক্যালসিয়াম পাঁচ মিলিগ্রাম ও ভিটামিন সি একত্রিশ মিলিগ্রাম। এখন জানবো গর্ভাবস্থায় লিচু খাওয়ার উপকারিতাগুলো কি কি। আগেই বলেছি লিচুতে প্রচুর ভিটামিন সি থাকে, যা গর্ভকালীন প্রতিদিনের চাহিদার চুরাশি দশমিক এগারো শতাংশ পূরণ করতে সক্ষম। তাছাড়া গর্ভাবস্থায় রক্তশূন্যতায় ভুগে থাকে অনেক গর্ভবতী মা। শরীরে রক্তে হিমোগ্লোবিন কমে গেলে রক্তশূন্যতা দেখা দেয়। ভিটামিন সি রক্তে হিমোগ্লোবিনের ভারসাম্য ঠিক রাখতে পারে। তাই আপনি চাইলেই গর্ভাবস্থায় মৌসুমে সামান্য পরিমাণের লিচু রাখতে পারেন।
গর্ভাবস্থায় প্রায় সকল নারীদেরই হজম ও কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দেয়। এই সমস্যা দূর করা দুষ্কর। লিচুতে প্রচুর পরিমাণের খাদ্য আঁশ রয়েছে, যা খাদ্য পরিপাকে সহায়তা করে, পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করে।
গর্ভকালীন সময়ে মায়েদের পটাশিয়ামের ঘাটতি দেখা দিলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন রগের টান লাগা, খিঁচুনি, এমনকি উচ্চ রক্তচাপের মতো সমস্যা। প্রতি একশো গ্রাম লিচুতে প্রায় একশো একাত্তর মিলিগ্রামের মতো পটাশিয়াম রয়েছে। এখন জানবো গর্ভাবস্থায় লিচু খাওয়ার অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। গর্ভদশায় খুব বেশি লিচু খাওয়ার নেতিবাচক প্রভাব ফেলতে পারে গর্ভবতীর শরীরে। গর্ভাবস্থায় খুব লিচু খেলে তা আপনার দেহের মধ্যে তাপমাত্রা বাড়িয়ে তুলতে পারে, যা আবার আপনার গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করে। গর্ভের বাচ্চাও অতিরিক্ত তাপমাত্রা সহ্য করতে পারে না। তাছাড়া মৃত সন্তান জন্মদানের আশঙ্কা বৃদ্ধি পায়।
আপনি যদি খুব বেশি লিচু খান সেক্ষেত্রে গর্ভস্থ সন্তান বেশ কিছু নির্দিষ্ট সংক্রমণে আক্রান্ত হয়ে উঠতে পারে। এর ফলে মৃত সন্তান জন্মদানের সম্ভাবনা বেড়ে যায়। গর্ভাবস্থায় যদি অস্বাভাবিক মাত্রায় লিচু খান সেক্ষেত্রে চুলকানি, ঠোঁট ফুলে যাওয়া বা অন্যান্য অ্যালার্জি হতে পারে। তাছাড়া যাদের ডায়াবেটিক্স আছে তাদের ডায়াবেটিক্স বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ লিচুতে প্রচুর পরিমাণের শর্করা থাকে। শর্করা গর্ভাবস্থায় ডায়াবেটিক্সের প্রবণতা বাড়ানোর জন্য দায়ী।
এখন আমরা জানব গর্ভাবস্থায় লিচু খাওয়া নিরাপদ কিনা বা কয়টি করে লিচু আপনি খেতে পারবেন। লিচু স্বাদে অতীব উত্তম হলেও গর্ভাবস্থায় খাওয়ার পক্ষে তেমন নিরাপদ নয়, কারণ রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করা, ডায়াবেটিক্সকে বাড়িয়ে তোলা, এমনকি শরীরের তাপমাত্রা বৃদ্ধি করার জন্য লিচু দায়ী। তাই গর্ভাবস্থায় আপনার উচিত যতটা পারা যায় লিচুকে অ্যাভয়েড করা। আর যদি খুব বেশি ইচ্ছে করে খেতে, সেক্ষেত্রে এক থেকে দুটি লিচু আপনি খেতেই পারেন আপনার মনের তৃষ্ণা মেটানোর জন্য। তবে সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, অত্যাধিক মাত্রায় রাসায়নিক দেওয়া লিচু খাবেন না।
তাছাড়া কাঁচা এবং খালি পেটে কোনো মতেই লিচু খাওয়া যাবে না। খুব বেশি লিচু খেতে ইচ্ছে করলে রসালো দুই একটা লিচু আপনি খেতে পারেন, তবে আমরা বলবো যতটা পারেন লিচু খাওয়া অ্যাভয়েড করতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।